এবং আজকের এই আলোচনা আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি জনাব ফিরোজ মোহাম্মদ লিটন আর কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন এখানে এবং সাংবাদিক ভাই বোনেরা, সকল সকলকে আসসালামু আলাইকুম। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা সবাই আসছেন, হ্যাঁ, আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আন্তরিকতার সাথে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাই। তো আমরা আগা আগামী দিনে আপনারা আমাদেরকে এইভাবে সহযোগিতা করে আসবেন, আমরা এটাই আশা করি। হ্যাঁ, প্রগতিশীল জাতীয়তাবাদী দল পিএনপি ভবিষ্যতে তাদের লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারে যেন, সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন। আমাদের কর্মসূচি সামনে আরো আছে, আমাদের কর্মসূচি কর্মসূচি মহাসচিব সাহেব আমাদের করবে, ঘোষণা করবেন এবং চলবে। আশা করি আপনারা সবাই সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়ায় দিবেন। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ বলে ধন্যবাদ জানাই। আজকে তো আসলে বক্তৃতা ইয়া নাই, হ্যাঁ, তেমন কিছু বলার যা বলার মহাসচিব সাহেব আর চেয়ারম্যান সাহেব বলবেন। সবাইকে শুভেচ্ছা জানাই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন সাংবাদিক ভাই ও বোনেরা ও দলের নেতৃবৃন্দ। হাতিয়ারটি বারবার আমাদের বিয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমাদের এই বিয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিক আয়োজন করছি। বন্ধুরা জানেন, আমাদের এই বিয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিক।